Rezu Ahmed, তার সম্পর্কে কিছু কথা বলেন।
হ্যাঁ।
এত সুন্দর
সৈয়দ সাব মানুষ, সৈয়দ সাব মানুষ। এরা যারা সাব, এদের সম্পর্কে কিছু বলার দরকার নাই। এরা এমনিতেই ভালো মানুষ, এদের মন অনেক উদার। কারণ যদি হিংসা বিদ্বেষ থাকে, তাহলে তো বেহেশতে যাইতে পারবে না।
কিছু কথা বলেন যে আজকের যে আয়োজনটা করছেন, এই সম্পর্কে আপনি কিছু কথা বলেন।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এখানে অলিউর রহমান জসিম ছাত্রনেতা, তারপরে কামাল ভাই এবং কাজী আব্দুল করিম ভাই সহ ওনারা আমাকে বলে, মালেক ভাই সহ ওনারা আমার বিভিন্ন অনেক ছাত্র নেতারা আমাকে বলেন যে ওনারা একটা পিকনিকের আয়োজন করতে চান সবাইকে নিয়ে, তো আমি যেন সহযোগিতা করি। জাস্ট আমি শুধু আর্থিকভাবে সহযোগিতাটা করেছি, পুরো অর্গানাইজটা করেছেন ওনারা। এবং আজকে যে সফলতা আছে, যারা আয়োজন করেছেন, সফলতা সবার, আর ব্যর্থতাটুকু আমার। আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসছেন, আমরা উন্নত পরিবেশে আপনাদেরকে বসতে দিতে পারি নাই, খাবার পরিবেশন ভালো দিতে পারি নাই, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সকল ব্যর্থতাটা আমার, সফলতা হয়েছে সংশ্লিষ্ট সকলের। যারা দূর দূরান্ত থেকে আসছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। এবং আপনার ভিডিওর মাধ্যমে দেশবাসী যারা দেখবেন, সবার প্রতি আমার ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকের যারা মেহমানবৃন্দরা রয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি শুধু আপনার ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে আগামী নির্বাচন আসতেছে ফেব্রুয়ারি হয়তো বা এর কিছুদিন পরে, আমরা যেন বিভিন্ন জন বিভিন্ন ধরনের রাজনীতি করি, আমরা যেন এলাকার মধ্যে সবাই সম্প্রীতি বন্ধনে আবদ্ধ থাকি, আমরা যেন কোনো কাউন্টার অ্যাটাক করে কাউকে কোনো কিছু যেন বিভ্রান্তমূলক হয় এরকম যেন ইয়ে না করি। আমরা যার যে দল আছে, পছন্দ আছে, সবাই সবার দল নিয়ে কথা বলি, দলের ভবিষ্যতে গেলে কি করবে, অতীতে কি করেছে, তার জন্য আমরা জনগণের নিকট উপস্থাপন করব। আমরা যেন সবাই মিলেমিশে থাকতে পারি এবং আমরা পূর্বাঞ্চলের জন্য উন্নয়ন করতে পারি সবাই।
সর্বদলীয় ছাত্র সমাজের উদ্যোগে সৈয়দ রিজু আহমেদের সার্বিক সহযোগিতায় এবং কাজী আব্দুল করিম ভাইয়ের সার্বিক সহযোগিতায় আজকের এই বনভোজন পিকনিক, আমরা যারা তফাতি কইতাম ছোটবেলা, পাহাড়ের মাঝখানে।
পাহাড়ের মাঝখানে।
তো কথা হইলো ভাই, পেটে যখন ক্ষুধা থাকে তখন তো কথার কোনো দাম থাকে না, তখন পেট খাবার চায়। তবুও বলি, আজকে যারা আয়োজন করছেন, আজকে যারা কষ্ট করছেন, আমাদেরকে যারা দাওয়াত দিয়ে আনছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাই।
অনেক
উৎসব 2025-এর সার্বিক সহযোগিতায় জনাব Rezu Ahmed আয়োজনে সর্বদলীয় ছাত্র ঐক্য। এখানে উপস্থিত উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মীর সিরাজ ভাই, Rezu Ahmed সর্বাত্মক সহযোগিতা করছেন। আর আমার পাশে দাঁড়ায় আছেন যে কাজী আব্দুল করিম সাহেব সহ এখানে যারাই এরকম একটা সুন্দর আয়োজন করছেন, সুন্দর নানি, কামাল, মালেক, অলিউর সহ আমরা তো সবাই দুপুরে বাড়িতে খাবার দাবার করি, তাই না? আমার যখন দাওয়াত দিছে, তো আমরা বলছি যে আসলে বিষয়টা কি? তারা বলছে আপনারা সবাইরে নিয়ে, আমরা সচেতন নাগরিক সমাজ সবাইরে নিয়ে আমরা একদিন দুপুরে একটা খাবার দাবার করবো। এখানে আমার পক্ষ থেকে, আমার হৃদয়ের গভীর থেকে অভিনন্দন যে সুন্দর একটা আয়োজন করে আমরা সবাইরে একসাথে দুপুরে, সবাই বিভিন্ন কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকি, এরকম একটা আয়োজনের মাধ্যমে আমরা সবাই একত্রিত করার জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মেহমান অতিথি এরা সবাই রিকোয়েস্ট করছে আসার জন্য। এখন আমারই এলাকা, আর এই পাহাড় যেখানে আমরা আছি, এটা হলো আমার দাদার স্থান। হাজী নিম্বরুল্লাহ সাহেবের বহুদিন পূর্বে এখানে ফুটবল খেলা হইতো। আজকে এখানে ঢুকিয়া দেখলাম রাস্তা নাই ঢুকার, এখন এটার স্থানও পরিবর্তন হয়েছে। যাই হোক, অনেক অনেক ধন্যবাদ সবাই আজকে একত্রিত হইয়া এই যে বনভোজনের আয়োজন করা হইয়াছে।
আজকে এখানে বনভোজনে উপস্থিত আছেন চুনারুঘাট থানার বিএনপি সাধারণ সম্পাদক মীর সিরাজ ভাই, উপস্থিত আছেন চুনারুঘাট থানার জামাতে ইসলামী মীর সাহেব আলী ভাই।
দেখেন তো, এটা হলো মনের সুখে দেন সৈয়দ রাজু আহমদ সাহেব, উনি নিজে এটার আয়োজন করছেন, উনি মাটিতে বসে খাইতেছেন। আসলে এটা ভালো লাগার একটা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে এই প্রত্যন্ত অঞ্চলে আসেন সব সময়, বিশেষ করে পাশাপাশি একটি মসজিদে আপনি অনেক সহযোগিতা করেছেন। অসংখ্য এতিম বাচ্চা, কয়দিন আগে টাটাপুরে একটা মানুষ মারা গেল, তার পাশে আপনি দাঁড়িয়েছেন। অসংখ্য গরিব পাশাপাশি যে বিভিন্ন জায়গায় পিকনিক হলে সেখানে চলে যান আনন্দ দেওয়ার জন্য মানুষকে।
এরা 1 লক্ষ টাকার উপরে পাইছে এরা।
আপনি কিভাবে এত, মানে, নিজেকে এত সময় দিতে পারেন, মানুষকে সময় দিতে
মানুষ তো মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। এই হিসাবে আমরা মানুষ হিসাবে মানুষের কাছে তো যেতে হবে, আর মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে ভালোবাসা এটা আসলে রিয়েল, এটা মানুষের মনুষ্যত্ব। আর যাদের মধ্যে ভালোবাসা নাই, আন্তরিকতা নাই, মনুষ্যত্ব নাই, এরা তো মানুষ না। সুতরাং
আমাদের সৈয়দ রেজু আহমদের সার্বিক সহযোগিতায় এবং আমার বড় ভাই কামাল এবং আমার ভাই মালেক এবং অলিউর রহমান, এই আমরা চার পাঁচজনের উদ্যোগেই মোটামুটি এই পিকনিকটা আমরা আয়োজন করতে পারছি। এবং আসলে এখানে বড় কিছু না, এখানে খাবার তো আমরা সবাই বাড়িতে খাই, তারপরেও আমরা এখানে অল্প পরিমাণে আমরা তবারকের ইয়ে করছি।